সাবেক আইজিপি জনাব বেনজীর কি ফাঁদে পড়ছেন বা পড়ে গেছেন? প্রশ্নটা করে রাখলাম, শেষ অংশে প্রশ্নটা জবাব দেওয়ার চেষ্টা করব। কেন এই প্রশ্নটা আসলো? যারা বেনজীরের বিরুদ্ধে দুদক অনুসন্ধান করবে বলে সিদ্ধান্ত নিয়েছে, দুদকের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এই তথ্য জানানো হয়েছে। নানা রকম অজুহাত দেওয়ার চেষ্টা, বিদেশে ছিল, দুদকের সব কমিশনার বসতে পারে নাই, ঈদের ছুটি ছিল, ইত্যাদি ইত্যাদি। তারা এখন বসে সিদ্ধান্ত নিয়েছেন, তারা জনাব বেনজীরের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করবেন। প্রশ্ন হচ্ছে কেন এই অনুসন্ধানটা করা হচ্ছে বা এই আইওয়াসটাও দেয়া হবে কি না, এটা নিয়ে তীব্র সন্দেহ ছিল, কিন্তু এই আইওয়াসটা দেওয়ার সিদ্ধান্ত তারা নিয়েছেন। কারণ কি? শোরগোল প্রচুর হচ্ছে, আমরা প্রত্যেককে কম বেশি শোরগোল করেছি। কারণ এই ভদ্রলোক মানে ক্ষমতায় পুলিশের অন্য আইজিপির আইজিরাও ছিলেন, গা থেকে হ্যাডমের অরা ঠিকরে বেরোতো খুব কম মানুষ আছে। এই বেনজীর সাহেব যা করতেন, যেমন করতেন, যা অ্যাটিটিউড, যে তাচ্ছিল্য, পুলিশ বাহিনীতে পরিচিত মানুষজন আছে, তাদের কাছ থেকেও জানি, পুলিশ বাহিনীতেও তার এই হ্যাডামের চোটে তিনি বাহিনীর মধ্যেও অজনপ্রিয় হয়ে উঠেছিলেন, বিশেষ করে উনি যখন আইজি হন। উনি নাকি আবার শুদ্ধাচার পুরস্কার পেয়েছেন, বেশ করে বলেন। এর মধ্যে দুর্নীতিমুক্ত থাকা, ব্যবহার হ্যান ত্যান মিলে উনি এত কিছু হয়েছেন। অবশ্য এটাকে হাসি পায়, এই শুদ্ধাচার পুরস্কারকে আবার একটা নিজের ব্র্যান্ডিং হিসেবে নিজের যে জবাব দিয়েছেন সেখানেও ব্যবহার করছেন। আমার খুব কথ্য একটা প্রবচন মনে পড়ে, আমরা ছোটবেলায় প্রবচন পড়তাম বাংলা ব্যাকরণে, শুঁড়ির সাক্ষী মাতাল। মানে এই দেশের একটা ডাকাত সরকার, এই দেশের একটা জবরদখলকারী স্বৈরাচারী সরকার আরেকজনকে বলছে তুমি শুদ্ধাচার করেছো। মানে ব্যাপারটা এইরকম, আপনাকে আমাকে কাউকে যদি শুদ্ধাচার পুরস্কার দেয় এটা গোপন করে রাখতে হবে, এটা বেনজিরের মতো লোকের মাথায় কাজ করে না যে এই সরকার যদি আপনাকে শুদ্ধাচার পুরস্কার দেয় তাহলে বুঝতে হবে আপনি ভয়ঙ্কর খারাপ লোক। একটা বিভৎস নোংরা সরকার যখন কাউকে পুরস্কৃত করে, শুদ্ধাচার পুরস্কার দেয় তার বাহিনীর প্রধান কাউকে, বুঝতে হবে আপনার মধ্যে ভীষণ ভজঘট আছে। উনি আবার ভীষণ সিনা টান টান করে শুদ্ধাচার পুরস্কারের কথা বলেন। আমি একটু সেন্স ইউজ করা দরকার। যাই হোক, এখন শুদ্ধাচার পুরস্কার যদি প্রধানমন্ত্রী দিয়েই থাকেন, আমরা এই প্রশ্ন করতে পারি দুদকের কেন তার বিরুদ্ধে অনুসন্ধান করতে হবে, তাকে সরকার শুদ্ধাচার পুরস্কার দিচ্ছে, উনি সৎ, উনি অসাধারণ বিহেভিয়ার, হ্যান ত্যান ক্রাইটেরিয়া কী কী আছে আসলে খুব জানি না, কিন্তু ওর মধ্যে দুর্নীতি টুর্নীতি, মানুষের সাথে সেবা দেয়া, এসব সম্পৃক্ত আছে। তো ওনার বিরুদ্ধে তদন্ত কেন হবে? আসলে তদন্ত আমাদের আপনাদের শোরগোলের জন্য না, ঘটনাচক্রে এক ভদ্রলোকের উপরে ভীষণ চাপ তৈরি হচ্ছিল, কারণ উনি কোথায় ল্যাম্পপোস্ট পড়ে গেছে, কোথায় কচুরি পানা আছে, এগুলো নিয়ে বেশ লাইভ টাইভ করে অনেক কথাবার্তা বলছেন, কোন ডাস্টবিন স্কুলের সামনে আছে তার ভেতরে ঢুকে ওনার লাইফ টাইপ করে দৃষ্টি আকর্ষণ করছেন, সেই ইনফ্লুয়েন্সার নিজে একজন আইনজীবী, এবং উনি এখন ডামি সংসদের ডামি এমপিও হয়ে গেছেন। সো একজন এমপি, তার উপরে চাপ তৈরি হচ্ছিল। মজার ব্যাপার, উনি কিন্তু একত্রিশ তারিখের পর একদম টু শব্দ করেন নাই, কিন্তু যখন চাপ তৈরি হচ্ছে, আমি বহু জায়গায় দেখছি তাকে খুঁজছে লোকজন, কোথায় এখন তিনি। তো উনি গিয়ে হাজির হলেন দুদকে। হাজির হয়ে, যেহেতু উনি হাজিরই হয়ে গেছেন, আমি দেখলাম দুদকের আইনজীবী জনাব খুরশিদ আলম খান একটা প্রোগ্রামে বলছেন, যেহেতু একজন এমপি, ওনাকে খুরশিদ আলম খানের এমপি মনে করেন, আমরা মনে টনে করি না, আমরা এই এমপি সংসদ সব কিছুর আগে ডামি বলতে পছন্দ করি। যাই হোক, ওনার দৃষ্টিতে একজন এমপি যখন গেছে, নিশ্চয়ই এটাকে আরও অনেক ভালোভাবে কগনিজেন্সে নেওয়া হবে। এবং এই কারণে আসলে চাপ তৈরি হলো। চাপটা তৈরি হবার কারণে এখন এই সিদ্ধান্ত আসছে। এবং আমি দেখলাম যে হাইকোর্টে একটা রিটও হয়েছে, যেই রিটে হাইকোর্ট বলেছেন দু মাসের মধ্যে এই ব্যাপারে তদন্তের অগ্রগতি জানাতে হবে। এবং তারা ক্লিয়ারলি বলছেন, হাইকোর্ট যেভাবে একজন যে বিচারকের এখানে মানে যে বিচারকরা শুনেছেন তারা বলেছেন তারা চান দুর্নীতি না থাকুক ইত্যাদি ইত্যাদি, তাই দু মাসের মধ্যে তাদের এটা করতে হবে। এখানে এই সময় বেঁধে নিয়ে নিয়ে আমার একটা ঘটনা মনে পড়লো, আমাদের নিশ্চয় মনে আছে, আমি ভিডিও করেছি ওটা নিয়ে, এস আলমের মানি লন্ডারিং নিয়ে ডেইলি স্টার যখন রিপোর্ট করেছিল, তখন হাইকোর্টের একটা বেঞ্চ এরকম সময় বেঁধে দিয়েছিল অগ্রগতি জানানোর জন্য। এবং ওখানে আরেকটা গুরুত্বপূর্ণ শোকজ ছিল Dudok, B F I U, Bangladesh financial intelligence unit, C I D, এদের প্রতি যে এই যে মানি লন্ডারিং হয় তোমরা কি করো, এই যে দুর্নীতি হয় তোমরা কি করো, শোকজ করেছিল। কারণ এই যে আজকে এরা সবাই মিলে, আমি এই কথাটা বলছিলাম, আজকে আমরা শোরগোল করছি এবং জনৈক ডামি এমপি দুদকে গেছেন, তার আগে দুদকের কাজটা কি? এই যে জনাব বেনজির যতদিন পদে ছিলেন তখন কি হয়েছিল, কি করেছেন তারা? মানে আপনি যদি খুব সিম্পলি আপনি যদি লিস্ট একটা দুর্নীতির বিরোধী কমিশন হিসেবে কাজ করেন, আপনার কাজই হবে এই ধরনের গুরুত্বপূর্ণ পদে যারা থাকে তারা কি করছে না করছে সেগুলোর দিকে দৃষ্টি রাখা। যে সম্পদ সম্পদের কথা বলা হয়েছে এগুলো তো রাতারাতি সকালবেলা একদিনে হয়ে যায় নাই। এমনকি জনাব বেনজির তার ব্যাখ্যায় চোদ্দ সালের আগে তার সম্পত্তি দেখাইতে পারেন নাই, যখন উনি ঢাকার মেট্রোপলিটন পুলিশের কমিশনার হয়েছেন, তার আগে পারিবারিক ব্যবসা শুরুই হয়েছে চোদ্দ সাল থেকে। সুতরাং উনি কীভাবে কি ব্যবসা করছেন, কিভাবে লোন পাচ্ছেন, লোনের কত টাকা ইউজ হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, সম্পত্তির মূল্যমান কি, এগুলো তো দুদক এমনিতেই করার কথা ছিল। ওটা আমরা খুব ভালো মতো জানি। যেন বেনজিরের বিরুদ্ধে তদন্ত করবে দুদক, ওনার যে হ্যাডাম ছিল ক্ষমতায় থাকাকালীন সময়ে বা পরেও, এখনও কি হয়েছে আমি আমার প্রথম ভিডিওতে বলেছি, মূলত মাফিয়াদের মধ্যে ফাইট। উনি একটা মাফিয়া গ্রুপের পার্ট হয়েছেন, যে পত্রিকা তারাও একটা মাফিয়া গ্রুপ, এই সরকারের অধীনে তারা কি কি করেছে আমরা দেখেছি তো, খুব ভালোভাবে দেখেছি। এটার ওনার প্রকাশ্যে ভিডিও পাওয়া যায়, যে কেউ খুঁজে দেখে নেবেন, প্রকাশ্যে কিভাবে এই সরকারকে তোয়াজ করছে, তেল দিচ্ছে। সো এদের মধ্যকার সংঘাতে এখন এগুলো বেরিয়ে এসছে। আমি আপনি এই অভিযোগ করলে কি হতো? জবাব তো দূরে থাকুক, আমাদের জীবন নিয়ে সংশয় তৈরি হতো। উনি এখন খুবই সফটভাবে বলার চেষ্টা করছেন, নিজেকে ডিফেন্ড করার চেষ্টা করছেন। তো এই কারণে বেরিয়েছে এবং এই দুদক এখন শেষ পর্যন্ত একটা তদন্তের কাজ করলো। আমরা যদিও জানি না, হাইকোর্ট বলেছে দু মাসের মধ্যে দিতে হবে, আবার যেটা হলো এস আলমের ক্ষেত্রে যেটা হয়েছিল, রিট হয়েছিল, পরে সুপ্রিম কোর্টের মানে আপিল বিভাগ সেই দুই মাসের যে রুল দিয়েছিল সেটা বাতিল করে দিয়েছে। দিয়ে অবশ্য তারা বলেছে হ্যাঁ তার বিরুদ্ধে তদন্ত করতে দুদক তার এক্সিস্টিং যে ক্ষমতা আছে সেই বলেই তদন্ত করতে পারবে, কিন্তু ওই যে টাইম ফ্রেম ভেঙে দিয়েছে। সুতরাং বেনজিরের ক্ষেত্রেও একই ঘটনা ঘটার সম্ভাবনা আছে। রিট হবে, রিট হয়ে এটা স্থগিত হবে, পরে আপিল বিভাগে শুনানি হয়ে, যেহেতু আমাদের একটা প্রিসিডেন্স আছে, আইনের ক্ষেত্রে প্রিসিডেন্স খুব গুরুত্বপূর্ণ, দেখা যাবে যে ওই প্রিসিডেন্স দেখিয়ে এটা বাতিল করে দিবে। সুতরাং এই যে টাইমের যে ফ্রেম বেঁধে দেওয়া হলো, এইসব ফ্রেম থাকবে না। ফ্রেম থাকলেই বা কি, বহু সময় হাইকোর্ট নানান কিছুর টাইম ফ্রেম বেঁধে দিয়েছে, রুল দিয়েছে, কে পৌঁছে কাকে? কথা হচ্ছে আপনার আমাকে বুঝতে হবে, কিন্তু যেন বেনজিরের মতো ক্ষেত্রে দুদক টুদক এগুলো বুঝবে টুঝবে না। সো এটা স্থগিত হতে পারে, না হলে এসব রুলে কিছু আসে যায় না। কিন্তু আদতে তদন্ত হবে কিনা, কি হবে না হবে সেটা নিয়ে কথা বলতে চাই। আমি আমার প্রথম ভিডিওতে একটা কথা বলেছিলামও যে একটা আই ওয়াশও দেওয়ার চেষ্টা সম্ভবত হবে না, কিন্তু যদি হয়, প্রচুর চাপ যদি তৈরি হয়, যদি সেরকম একটা আই ওয়াশের দিকে সরকারকে যেতে হয়, তার ফলও আসলে কিছুই হবে না, হওয়ার কোনো কারণ নেই। আমরা বহু সময় দেখেছি সরকার দলের, সরকারের সাথে জড়িত বিভিন্ন লোককে দুদক নিয়ে, আমরা এই দুদকেরই আসলে দুটো রোল আছে। দুদক হচ্ছে আপনি যদি বিরোধী হন, আপনাকে যদি হয়রানি করতে চায়, আপনাকে দেশের সর্বোচ্চ সর্বোচ্চ করাপ্ট মানুষ বানিয়ে ফেলবে, অথচ আপনার সামনে দিয়ে ভয়ঙ্কর সব কিছু ঘটে গেল। বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে আমরা দেখলাম, মানে ভয়ঙ্কর কিছু ঘটে গেল, আপনি চুপ করছেন না। বেগম খালেদা জিয়ার ক্ষেত্রে, ডক্টর ইউনূসের ক্ষেত্রে এবং বিডি নিউজ টোয়েন্টি ফোরের সম্পাদকের বিরুদ্ধেও চার্জশিট দিয়েছে আমরা দেখলাম। আমি মানে আমরা যদি নর্মালি বুঝি আসলে আপনি যাকে ঝামেলা করতে চান, যাকে খেয়ে ফেলতে চান, যার মধ্যে যাকে হয়রানি করতে চান, তখন দুদকের দুদকের কী চেহারা হয়। আর এরকম আশপাশে অসংখ্য এন্তার ঘটনা মিডিয়াতে প্রকাশ্য হয়ে যাবার পর, মানে এস আলমের এইভাবে মানি লন্ডারিং হয়েছে with the documents, hard document দিয়ে ডেইলি স্টার রিপোর্ট করেছে। দুদক জানেই না, বুঝেই নাই, এতদিন ধরে এগুলো হয়েছে, অথচ তারা ডক্টর ইউনূস কোথায় পান থেকে চুন খসালেন, বেগম খালেদা জিয়া কোথায় পান থেকে চুন খসালেন, সেগুলো খুঁজে বেড়াচ্ছে।
সুতরাং আগেও আমরা দেখেছি সরকার দলের কাউকে কাউকে ডাকা হয়েছে দুদকে এবং দিনের শেষে তাদেরকে তাদের কাজ হচ্ছে মানে বিরোধীদেরকে আপনি হয়রানি করে ঝামেলায় ফেলে বিপদে ফেলবেন, আর সরকারি দলের কাজ হচ্ছে তাকে ডাকবেন, কয়েকদিন তদন্ত তদন্ত ভাব করবেন, খেলবেন, খেলে সার্টিফিকেট দিবেন, না আমরা কোনো খারাপ কিছু পাইনি, উনি ভালো লোক, উনি সহি লোক, ওনার চরিত্র ফুলের মতো পবিত্র। সুতরাং জনাব বেনজিরের ক্ষেত্রে কি হবে, যেহেতু একটা তদন্ত তদন্ত শুরু হলো, সরকার এখন বলতে পারবে অভিযোগ এসছে, দেখো দুদক তো তদন্ত করছে, দুদক নিজেও বলবে হ্যাঁ আমরা তদন্ত শুরু করেছি, এবং আমাদের যা ঘটে after some one or two months or three months আমরা আসলে চুপ হয়ে যাই, চুপ হয়ে যাব। কারণ এই দেশে একটার পর একটা ঘটনা আসতে থাকবে যাতে আর এগুলোর কোনো রকম কোনো ইয়ে নাই। কারণ একটা তদন্ত শুরু হয়েছে, অগ্রগতি হবে, করতে করতে ওকে ডাকবো তাকে ডাকবো, চার্জশিট হবে, ওই করব, কিছু আসবে যাবে না। কেন আসলে জনাব বেনজিরকে কোনো রকমভাবে তার এই অবৈধ সম্পদ অর্জনের জন্য কিছু করা হবে না, তার কথা আমি আগেও একটা ভিডিওতে বলেছি, আমি আবারও কনফিডেন্টলি বলছি। তাকে ডাকা হলো, এই ডাকাটা আসলে শেষ পর্যন্ত পেরে না উঠে ডাকা হয়েছে, মানে তাকে ডাকা হয়নি এখনও, তার বিরুদ্ধে তদন্ত করা হচ্ছে। মানে আপনি সরকারকে ফুল সার্ভিস দিয়ে তার পক্ষে লাঠিয়ালি করে আপনাকে যে ব্ল্যাঙ্ক চেক দেওয়া হয়েছিল তুমি ইচ্ছা মতো কামাও, যা ইচ্ছা তাই করো, সেটা করে যদি আপনি আসলে তদন্ত করে বিচারের সম্মুখীন হন, এই সরকারের ক্ষমতায় থাকার প্রধান ভিত্তিটা নড়ে যাবে। পুলিশ, জনাব বেনজির যার বাড়ি গোপালগঞ্জ, সেই ভদ্রলোক যদি এত কিছু করার পর যদি শেষ পর্যন্ত তার বিচার হয় এবং তার সম্পত্তি দুর্নীতি নিয়ে তাকে কোনো ঝামেলা ফেস করতে হয় সিরিয়াসলি, এত প্রিয় ভাজন, এত হ্যাডা, মানে উনি মানুষকে মানুষ মনে করতেন না। আমি ওনাকে পদে থাকা অবস্থায় বহু সময় দেখেছি, সেটা র্যাবের ডিজি থাকা, আইজিপি থাকার সময়, অরা তার চারদিক ঘিরে রাখতো একটা হ্যাডামের অরা। কতটুকু ক্ষমতাসীনদের কতটুকু আস্থাভাজন এবং প্রিয়পাত্র হলে ওই রকম নোংরা হ্যাডামের অ্যাটিটিউড তৈরি হয় আমরা বুঝি। তো সেই লোকটাকে যদি শেষ পর্যন্ত যে কোনো কারণেই হোক, এই মাফিয়া তার সাথে ওর সাথে আরেক মাফিয়ার ঝামেলায় হোক, যেভাবে হোক তাকে যদি কিছুটা মূল্য দিতে হয়, ওই পদে যাওয়ার মানুষ খুঁজে পাওয়া টাফ হবে। কারণ সবাই মনে করবে আরে বাবা এত কাছের মানুষ, যে সবচেয়ে লোভনীয়, মানে পুলিশের সর্বোচ্চ পর্যায়ে সবচেয়ে লোভনীয় তিনটা পদ হচ্ছে D M P commissioner, D G RAB, I G P, তিনটাই ছিলেন এই ভদ্রলোক। জাস্ট এক্সটেনশন এক্সটেনশনটুকু পান নাই কোনো একটা কারণে শেষ পর্যন্ত, এছাড়া সব কিছু উনি হয়েছেন, সব কিছু ওনার পক্ষে গেছে। তো সেই মানুষ যদি শাস্তির মুখোমুখি হয়, তার সম্পদের যদি ঝামেলা হয়, এই পদে যাওয়ার ক্ষেত্রে ভাববে। এবং যেহেতু সে যদি কেউ যায়ও পদের প্রতি একটা ইয়ে আছেই, সে যখন তার অবৈধ সম্পদ অর্জন করতে নিজেকে কিছুটা রেস্ট্রিক্ট করে, তাহলে সে সার্ভিসও কম দেবে। ইচ্ছে মতো লুটপাট যদি না করে, আমি আমার লুটপাটের পরিমাণ অনুযায়ী সার্ভিস দেব। সুতরাং সার্ভিস যদি পুলিশ কোনোভাবে কম দিতে শুরু করে, সরকারের জন্য ক্ষমতায় থাকা will really be very tough.
সুতরাং জনাব বেনজিরের কিচ্ছু হচ্ছে না। কমিটি হলো, কমিটি তদন্ত করবে, তদন্ত চলবে, চলবে, চলতে থাকবে, চলতে থাকবে। এবং উনি যেহেতু ডক্টর ইউনূস না, উনি যেহেতু বেগম খালেদা জিয়া না, ওইসব তদন্তের রিপোর্ট, চার্জশিট, একটা চার্জশিট দেওয়া হলো, মামলা, লটস অফ ইস্যুস, কিচ্ছু হবে না। উনি বহাল তবিয়তে থাকবেন, উনি ঘুরে বেড়াবেন, মাস্তি করবেন, কোনো সন্দেহ নাই। এবং খুব সম্ভাবনা আছে after some months or years উনি দুদকের সার্টিফিকেট পেয়ে বেরিয়ে আসবেন। বেনজির ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নির্বাচন করবেন, এমপি হবেন, মন্ত্রী হবেন, এটাই হবার কথা।